হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। ওম অস্য শ্রীমদ্ ভগবদ্ গীতা মালা মন্ত্রস্য শ্রী ভগবান বেদব্যাস ঋষি অনুষ্টুপ ছন্দ শ্রীকৃষ্ণ পরমাত্মা দেবতা শৌচান্ন শৌচান্নং প্রজ্ঞা বাদানন্তে বাসস্য ইতি বীজম সর্বধর্মান্ন পরিত্যাজ্যং মামকং শরণং ব্রজ অহং তাং সর্বপাপে বৈ মোক্ষয়িষ্যামি মা শুচ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমযোৎসব মামকা পাণ্ডবা চৈব কিম কুর্বত সঞ্জয়। সবার চরণে আমার নমস্কার। মুসলমান ভাইদের প্রতি আমার আদাব, অন্যান্য জাতির প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি ছেলে মানুষ, পরমার্থিক জগতের ভাব ভাষা দিয়ে আপনাদেরকে যে আমি আনন্দ দিব সেই সামর্থ্য শক্তি হয়তো আমার নাই। শাস্ত্রে বলেছে, কি বা বলেছে, যজ্ঞ জন্তি পাষণাদেশ কেবলম। ইহার ফলার্থ বাংলা হলো, আমি একজন অজ্ঞ, বিবেকহীন, শাস্ত্রহীন, বুদ্ধিহীন, চতুর্দিকে আমি হীন। আমার ভাষার মধ্যে, কথার মধ্যে কোনো রকম কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে আপনারা হয়তো আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের আলোচনার বিষয়, আর আমার কথাগুলি যদি ভালো লেগেই থাকে তাহলে subscribe, comment, like, share অবশ্যই আপনারা করবেন। আজকের আলোচনার বিষয় হলো পঞ্চতথ্য। এই দেহের মধ্যে পঞ্চতত্ত্ব, এগুলা আমাদের একান্ত জানার প্রয়োজন। আমরা তো অলস, আমরা কর্মজীবন নিয়েই ব্যস্ত, বই পুস্তক তো আমরা দেখি না। তাহলে মায়েরা, আমার এই কথাগুলি ভালো লাগলে অবশ্যই subscribe, comment, like, share অবশ্যই আপনারা করবেন। তাহলে আজকের আলোচনার বিষয় হলো পঞ্চতথ্য। আজকের আলোচনার বিষয় পঞ্চতথ্য, পাঁচটা তথ্য, পঞ্চতথ্য। পরমাত্মা, জীবাত্মা, ভূতাত্মা, পরমাত্মা, আত্মারাম, আত্মারামেশ্বর। তারপরে হলো পঞ্চশক্তি, জীব শক্তি, সন্ধিনী শক্তি, মায়া শক্তি, চিৎ শক্তি, হলাদিনী শক্তি। তারপরে পঞ্চজীব, স্থূল জীব, তটস্থ জীব, বদ্ধ জীব, শুষ্ক জীব, মুক্ত জীব। পঞ্চতত্ত্ব চৈতন্য, নিত্যানন্দ, অদ্বৈত, গদাধর, শ্রীবাস। পঞ্চভাব শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য, মধুর। পঞ্চভূত ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বম। পঞ্চগুণ শব্দ, স্পর্শ, রূপ, রসগন্ধ। পঞ্চ মুক্তি ষষ্ঠী, সারূপ্য, সামীপ্য, সালোক্য, সাদৃশ্য। তাহলে আবারও সবার চরণে আমার নমস্কার। আমার কথাগুলি যদি ভালো লেগেই থাকে তাহলে সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক, শেয়ার অবশ্যই আপনারা করবেন, এই আমার অনুরোধ।